নমস্কার, আজ আবার একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি, বোন, ছেলে আর মেয়ে এরা সবাই মিলে চলে গেছিলাম আমাদের এখানে বেলঘরিয়া বৈশাখী মেলা অনুষ্ঠিত হচ্ছে সেখানে।
পছন্দ হলো একটাও বই? বল, আমরা পড়ার বই পড়ি না আর গল্পের বই।
মেলাটা শুরু হয়েছিল 3রা মে আর এতদিনে 19 তারিখে শেষও হয়ে গেছে। মেলাটি 3 তারিখে শুরু হলেও আমাদের যাওয়া হয়েছিল 15 তারিখ। 12 তারিখ অবশ্য একবার যাওয়া হয়েছিল, সেদিনকে সায়ন্তনের ড্রয়িং কম্পিটিশান ছিল, তো দিনের বেলা ছিল সেটি।
চল চল চল।
প্রতি বছরই এই মেলা বেলঘরিয়াতে এই মেলাটি অনুষ্ঠিত হয় 25শে বৈশাখের সময়। মেলাতে ঢুকেই কে কোন রাইড চড়বে আগে সব ঠিকঠাক করে নেওয়ার পর সৃজিতা চলে গেছে এই জলে এই রাইডটা চড়বে বলে। ও তো বেশ রাইডটা চড়ে আনন্দই পাচ্ছিল, আর পাশে সায়ন্তন বাইরে দাঁড়িয়ে থেকে ওকে ইনস্ট্রাকশান দিচ্ছে কিভাবে কিভাবে যেতে হবে। আমরা প্রথম যখন মেলায় ঢুকেছি তখন মেলাতে সেভাবে কোনো রাইডেই বেশি বাচ্চা ছিল না, কেবলমাত্র এই জলের রাইডটাতেই বাচ্চার সংখ্যা বেশি ছিল। সায়ন্তনকে বলা হয়েছিল বড়রা যে রাইডগুলো চড়ে, মেনলি তোমার নাগরদোলা বা অন্য যে রাইডগুলো থাকে যেগুলো উঁচু থেকে নিচুতে ওঠে সেগুলো চড়ার জন্য, কিন্তু সায়ন্তন ভয়ের জন্য আর ওইগুলোতে উঠতে চায়নি। ওর খালি ইচ্ছে ছিল ও মিকি মাউসে যাবে, গিয়ে শুধু লাফাবে। সায়ন্তন এখন বড় হয়ে যাওয়ার জন্য ওকে আগের বছরও মিকি মাউসে কেউ উঠতে দেয়নি আর এবছরও ওকে উঠতে দেয়নি। তাই জন্য পাশে এই একটা নতুন বলতে পারো রাইড এসছে, যেটাতে কিনা শুধু এই তোমার দুটো রডের মতন রয়েছে, যেটাকে ক্রস করে করে যেতে হবে, টাচ লাগালে চলবে না। তো এই রাইডটা যখন মেলাতে ঢুকেছিলো তখন মানে সেভাবে লোকজন মানে বাচ্চা সেভাবে ছিল না। তো পরে বাচ্চাদের ভিড় হয়ে যাওয়াতে পাশে যে সৃজিতা রাইড চলছিল আর ও চলে এসছে এই রাইডটা চড়ার জন্য।
এতে সায়ন্তন খুব মজা করেছে। মেলায় ঢোকার গেটের সামনে এখানে তিন রকমের পাখি ছিল, যেগুলো নিয়ে সেলফি জোন করা ছিল। মেলাটিতে বিভিন্ন রকমের দোকান ছিল, কসমেটিক্স থেকে শুরু করে খাবার দোকান, জামা কাপড়, হাতের কাজ, বিভিন্ন রকমের দোকান ছিল ওখানে। বোন সেখান থেকে কিছু বাসন কিনেছে, আর আমি সৃজিতার জন্য কিছু কানের আর ক্লিপ কিনেছি।
পিছনে মাছ।
আমরা মেলাতে অনেকক্ষণ ঘুরেছি। সৃজিতা শুধুমাত্র মেলায় গেছিল বিভিন্ন রাইড চড়বে বলে। আর মেলাতে একটা দোকান ছিল যেখানে শুধুমাত্র সফট টয়েসগুলো বিক্রি হচ্ছিলো। সৃজিতার খালি মনে মানে খালি ও আমাকে বলে যাচ্ছিল যে আমাকে ওই পুতুলগুলো কিনে দাও। বাড়িতে এত পুতুল রয়েছে, তারপরেও কিনা ও এগুলোকে কিনে নিয়ে গিয়ে ঘর সাজাবে, পুরো ঘর ভর্তি করে ও এগুলো সাজাবে। আর সায়ন্তন গেছিলো ওই মেলাতে পোকেমন কার্ড পাওয়া যায়, সেই পোকেমন কার্ড কেনার জন্য। ও খালি কার্ডগুলোকে সাজিয়ে সাজিয়ে ভর্তি করবে। ব্যাস, আমাদের মেলায় ঘোরা কমপ্লিট। এখন আমরা যাব ওই সামনের দোকানটাতে কোল্ড ড্রিঙ্কস খাওয়ার জন্য, যদি ওরা তিনজন খাবে। বাড়ি থেকে আমরা সবাই টিফিন করেই বেরিয়েছিলাম, তা মেলাতে গিয়ে আমরা শুধুমাত্র কটকটিগুলো খেয়েছি, আর ওরা তিনজন খেয়েছে কোল্ড ড্রিঙ্কস, আর আমি খেয়েছি একটা কেক।
কি একখানা বলমল কেনা হয়েছে, তার জন্য জল ভরা হয়েছে। সেই জলের মধ্যে এগুলো কি দেখি দেখি কি,
বল যেন একটাও বাইরে না পড়ে।
আচ্ছা কি সব গুড়ি গুড়ি দানার মতন কেনা হয়েছে, এখন এগুলো জলের মধ্যে দেবে।
এগুলো ফুলবে, রাখতে হবে আজকের রাতটা। এখনই ফুলবে না, কয়েক ঘন্টা থাকবে তারপর না ফুলবে।
এখন বাজে হচ্ছে 11টা বাজতে 10 মিনিট। আমি এখন রান্না করব, তারপর খাওয়া দাওয়া হবে। মেলা দিয়ে কি কিনে নিয়ে এসছে, এটা আমাদেরও ছোটবেলা ছিল, দাদু আসার কাজের থেকে আসার সময় এইটা কিনে নিয়ে আসতো।
হয়নি, কাটা এই হচ্ছে, এটা রিং এর মতনই হয়েছে, এরকম। এটা রিং এর মতন হয়েছে।
হ্যাঁ, এটা এরকম সুন্দর ডিজাইন হয়। আমাদের বাড়িতে যেটা রয়েছে, দিদা বাড়িতেও রয়েছে দেখবি একটা
কে বা কারা চালাচ্ছে ড্রাগসের এই বিশাল চক্র?
এই এরকম হয় না,
হঠাৎ করে কেন আমাদের অঞ্চলে
সুন্দর ডিজাইন হয়।
এটা কি দেখ, এটা দেখ।
ড্রাগের রমরমা? কারা স্কুলের বাচ্চাদের হাতে ড্রাগস পৌঁছে দিচ্ছে? এদের মাথা কে?
12টা বাজতে 10 মিনিট বাকি। এখন আমরা সবাই বসেছি খেতে, আর ওই এক জিনিস নিয়ে বসেই আছে। আমরা সবাই খেতে বসে গেছি। আর এদিকে চলছে ভূতের সিনেমা।
তুই খেতে পাস কিন্তু সবার লাস্টে উঠবি। আমরা ওই ঘরে যাবো, তোকে সিনেমা চালিয়ে দেখাতে যাবো, তারপর তো বুঝতেই পারছিস কি হবে।
হ্যাঁ, এবার আমরা খেয়ে নিই। বাড়িতে আসে আমি রাত্রেবেলা বানিয়েছিলাম রুটি আর সোয়াবিন। আজকের মতো ভ্লগটা এখানেই শেষ করছি। আবার নেক্সট কোনো ভ্লগে তোমাদের সাথে দেখা হবে।